আর সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। আর নির্মল দাকে স্পেশালি করে অনেক ধন্যবাদ, কারণ আমি নির্মল দাকে কখনো দেখি নেই। প্লাস এই এলাকায় আমি একবার আসছিলাম আজকে থেকে বারো বছর আগে। তো আমি ফেসবুকে আমি লাইভ তার দেখতাম, তো এখানকার বাইস, তারপরে এখানে একটা প্রোগ্রাম ছিল, তো আমি নির্মলদার ফেসবুক পেজের মধ্যে আমি দেখতাম যে আমাদের তালই কি করতেছে, বাইস করতেছে, কোথায় বাইস করতেছে, প্রথম হইতেছে না হইতেছে, আমি প্রত্যেকটা লাইভ আমি দেখতাম।
নৌকা ভাই,
ইভেন কি যখন আমি পর্তুগালে থাকতাম, পর্তুগালে থাকার পর আমি ডিউটি থেকে আসার পর আমি চেক করতাম যে নির্মল দাদা কি ভিডিও পোস্ট করতেছে। তো যেহেতু এরকম স্পেশাল স্পেশাল সব কিছু আমি নির্মলদার এই গ্রামের ভিডিও দেখতাম, তারপরে তালই যে বাইস কতগুলা বাইস খেলছে, তারপরে আপনার এই সব কিছু এই ভিডিও টিডিও সব মাধ্যমে নির্মলদার মাধ্যমে আমি দেখতাম। তো এখানে আসার পরে আমি নির্মলদার মেসেজ দিচ্ছি যে দাদা আপনি কোথায় আছেন, তো আমি শ্রীকান্ত তালইয়ের বাসায় আসছি, আপনি যদি পারেন আসেন। তো আপনাকে এই মেসেজের রিপ্লাই দিয়েছেন যে আপনি কোন বাড়িতে আছেন, পরে আমি বলছি এই বাড়িতে। আপনি নির্মলদাকে স্পেশাল অনেক ধন্যবাদ এখানে আসার জন্য, আমাদের এই ভিডিও করার জন্য। আমরা আপনার জন্য অনেক দোয়া রইল যাতে আপনি আর এই চ্যানেলটা আরও বড় হোক, আরও ই করে আমরা সবাই মিলে এখানে শেয়ার লাইক কমেন্ট করবো, আর নির্মলদাকে আরও উৎসাহ করবো যাতে নির্মলদা আরও বড় হতে পারে।
হ্যাঁ রাইট, চ্যানেল আরো বড় হয়।
আপনার জন্য ভেরি গুড লাক, আর হচ্ছে thank you very much for everyone. এই বলে আমার কথা শেষ করলাম।
ধন্যবাদ। Good job, good job. আর কার কিছু বলার আছে বলো, এই সুযোগ আর পাইবা না। মানে দাদা ভিডিওটা কিন্তু রাখে দাও সুন্দর করে, হ্যাঁ আমাদের পরে দরকার হইব। হ্যাঁ আচ্ছা, আচ্ছা, আমরা কি ভিডিও করে নি? ও আচ্ছা
হ্যাঁ, আ, খুবই ভালো লাগতেছে এখানে এসে।
তারপর
আসলে আমি ফার্স্ট টাইম এখানে এসেছি আ, গোপালগঞ্জ নয়াকান্দি গ্রামে। আ, খুবই ভালো লাগছে এরকম গ্রাম অঞ্চল দেখে। আসলে এরকম ভাবে মাছ ধরা আমি প্রথমবার দেখলাম, এর আগে কখনো দেখিনি। আ, এত বড় পুকুর আর এত বড় বড় মাছ নিজের হাতে আজকে ধরেছি, আ, খুবই ভালো লাগছে। আর সবাইকে দেখতেছি, সবাই আমাদের দেখতে এসেছে, খুবই ভালো লাগতেছে এইসব দেখে।
নিজের কাছে একটু এক্সাইটেড লাগতেছে।
হ্যাঁ, নিজের কাছে এক্সাইটেড লাগতেছে, অন্যরকম লাগতেছে।
হ্যাঁ, কালকে যখন আমরা অটো করে আসতেছিলাম তখন সবাই আমাদের দিকে তো হ্যাঁ ভালো লাগতেছিল, একটা ভিআইপি ভিআইপি মনে হইতেছিল।
হ্যাঁ, অটো করে যখন আসতেছিলাম সবাই তখন তাকিয়েছিল, মানে নিজেরও দেখতে ভাল লাগতেছিল। <laughs>
আসলে বাবারে সবাই ভিআইপি মানে হিসেবে এখানে সবাই গণ্যমান্য করে, অনেক শ্রদ্ধা করে, ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, তালয় তালের জন্য আসলে এখানে আসতে পেরেছি। আহ, সে না থাকলে হয়তো আমরা এখানে আসতে পারতাম না, ঘুরতে পারতাম না।
আসতে পারতাম না।
আহ, সে যদি পুকুরে মাছ চাষ না করতো আমরা এগুলো দেখতে পারতাম না। তো তালইকে অনেক ধন্যবাদ এর জন্য। আহ, আমরা এখানে এসেছি। আহ, অনেক অনেক ধন্যবাদ তালইকে।